এবং ইলেকশনের আবহে এই একটা রোড শোই প্রথম দেখা যাচ্ছে তার উত্তর কলকাতার প্রার্থী হয়ে, কি বলবেন?
তা আলাদা করে বলার কি আছে? এটা পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক রাজ্য, অবাধ গণতন্ত্র, অবাধ নির্বাচন হচ্ছে। ফলে প্রধানমন্ত্রী কেন, অন্য সব নেতারাও, অন্য বিভিন্ন দলের নেতারাও বিভিন্ন রাজ্য থেকে আসছেন, কেউ পদযাত্রা করছেন, কেউ রোড শো করছেন, কেউ জনসভা করছেন, করবেন। কিন্তু বাংলার মানুষ, বাংলার আমজনতা, বাংলার মা বোনেরা, বাংলার শ্রমিক কৃষক, বাংলার শ্রমজীবী সবাই জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা। ফলে দিনের শেষে সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের সমর্থন করবেন।
একই রুটে পরের দিন তৃণমূল নেত্রী রোড শো।
যেমন একই রুটে বলে বিষয়টা তা নয়, একদিকে রয়েছেন নেতাজি, অন্যদিকে রয়েছেন স্বামীজি। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের রোড শো, এটা তো একটি বেলেঘাটা গান্ধী আশ্রম থেকে মানিকতলা মোড়, অন্যটি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি থেকে স্বামীজির বাসভবন, এটা তো আগে থেকে ঠিকই হয়েছিল। ফলে এর মধ্যে যদি অন্য কোনো দল তাদের কোনো কেন্দ্রীয় নেতৃত্বকে এনে কোনো কর্মসূচি করে, সম্পূর্ণ তাদের ব্যাপার।
প্রধানমন্ত্রী কালকে আসছেন, বিজেপি একটি বিজ্ঞাপন দিয়েছে আজকে সমস্ত কাগজে, সেখানে লেখা আছে your city. Trinamool Congress বলছে এই যে আপনার শহর লিখছে, তার মানে এটা স্বীকৃতি দিচ্ছে, আপনারা যে বহিরাগত অভিযোগ করে থাকেন সেটাকে স্বীকৃতি দিল কার্যত।
না, সে তো বটেই, এ তো ঘুরিয়ে তাই দেখা যায়। বিজেপির যে বিজ্ঞাপনগুলি হয় ভুল তথ্য, কুৎসিত আক্রমণ, আর নইলে ঘুরিয়ে দেখা যাবে তৃণমূল যে অভিযোগগুলো করে থাকে বিজেপির বিরুদ্ধে সেইগুলিকেই তারা মান্যতা দিচ্ছেন। ফলে ভোটের সময় শুধু যাতায়াত যারা করেন, সে তো প্রমাণ হয়ে যায় যে একুশ সালে ভোটের সময় ঘন ঘন যাতায়াত, হেরে যাওয়ার পর বাংলার টাকা আটকে দেয়া, কুৎসা, এজেন্সি পলিটিক্স, বাংলায় আর আসার নাম করেননি। আবার এখন ভোট এসছে, তাই পরিযায়ীদের মতো যাতায়াত শুরু হয়েছে।
বলছি আজকে অমিত এই অমিত মালবীয় একটা টুইট করেছেন যে রেমালের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় পরামর্শ দিচ্ছেন যে ঘরে থাকুন, নিরাপদে থাকুন, কিন্তু তার সরকারকে কোথাও দেখা যাচ্ছে না। এনডিআরএফ সব জায়গায় কাজ করছে, মথুরাপুর থেকে সাগর থেকে কাকদ্বীপ, মানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কথা।
সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ, কুৎসা। এই যে রেমাল প্রাকৃতিক দুর্যোগ, অত্যন্ত দক্ষতার সঙ্গে যথাযথভাবে আগের প্রস্তুতি থেকে শুরু করে তার মোকাবিলা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকার, জেলা প্রশাসন, স্থানীয় প্রশাসন, পুরসভা, তারা নিখুঁতভাবে করছেন। এর সঙ্গে সংশ্লিষ্ট যে যে বাহিনী, যে যে শাখাকে কাজে লাগানোটা নিয়মের মধ্যে পড়ে, তো তাহলে তারা নিশ্চয়ই সেই নিয়ম মেনেই, সেই পরিকাঠামো মেনেই রাজ্যের প্রশাসনের সবকটি শাখা প্রশাখা এবং আনুষঙ্গিক এই বিপর্যয় মোকাবিলার জন্য যে শাখাগুলি আছে, তো তাহলে তারা সবাই মিলেই ঠিকঠাকভাবে কাজ হচ্ছে এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রশাসন অত্যন্ত দক্ষতার সঙ্গে সবকটি বিভাগ সবকটি বিভাগ সবকটি প্রশাসন যেভাবে এই রেমাল আসার আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা আগে থেকে সমস্ত রকম আগাম পদক্ষেপ নেওয়া, মানুষের সুরক্ষা দেয়া, সচেতনতা, বিকল্প ব্যবস্থা করা, খাবারের ব্যবস্থা করা, ঝড়ের সময় ত্রাণের ব্যবস্থা করা, যা যা ব্যবস্থা হয়েছে এবং তারপরেও এই যে দুর্যোগ যতক্ষণ চলছে রাজ্য প্রশাসন, পুরসভা সবাই মিলে, পঞ্চায়েতগুলি, জেলা প্রশাসন যেভাবে কাজ করছে এবং I repeat, তার সঙ্গে একদম নিয়ম নিয়ম মেনে যেটা আমাদের রীতিনীতির মধ্যে রয়েছে, যে যে শাখাগুলি বিপর্যয় মোকাবিলায় কাজে লাগানোর দরকার সকলকে কাজে লাগিয়ে রাজনীতির ঊর্ধ্বে উঠে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা সরকার কাজ করছে।
জেপি নাড্ডা বলেছেন যে এই ঘূর্ণিঝড়ের পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ এবং রাজ্যগুলোর জন্য তারা উদ্বিগ্ন এবং বিজেপির সমস্ত রাজ্য ইউনিটকে নির্দেশ দেওয়া হয়েছে যে উদ্ধার কার্য এবং তদারকি করতে।
জেপি নাড্ডা রাজনৈতিকভাবে মানুষকে বিভ্রান্ত করছেন। এটা ভোটের সময় হয়েছে বলে, রেমাল ভোটের সময় হয়েছে বলে তারা মেকি দরদ দেখাচ্ছেন। যখন অন্য সময় হয় তখন তো এই দুর্যোগে ক্ষতিগ্রস্ত বাংলার মানুষের জন্য তারা ক্ষতিপূরণ বাবদ, ত্রাণ বাবদ কোনো টাকা বা সাহায্য এতদিন ধরে পাঠিয়ে আসেননি। বারবার বলা সত্ত্বেও এর আগে একের পর এক দুর্যোগে বাংলা ক্ষতিগ্রস্ত হয়েছে, তখন তো কেউ কোনো রকম সাহায্য কেন্দ্রীয় সরকার বা বিজেপির অন্যান্য সরকারগুলি কেউ এসব প্রচারমুখী কথাবার্তা বলতে আসেননি, কোনো কাজ করেননি। এখন যেহেতু ভোট চলছে সেই কারণে মানুষকে বিভ্রান্ত করার জন্য জেপি নাড্ডা এই মেকি দরদ দেখাচ্ছেন। আসলে এটা অন্তঃশ্বাস শূন্য ভোট প্রচার।
অমিত মালবিয়া অভিযোগ করেছেন যে বিষ্ণুপুরের অ্যাডিশনাল এসপি তিনি স্ট্রং রুমে ঢুকে সিসিটিভি সরিয়ে দিয়ে ইভিএম চেঞ্জ করার চেষ্টা করছেন।
সে তো আমাদের কাছে
সৌমিত্র খানকে সেটা ধরেছেন হাতে নাতে।
ভিত্তিহীন অভিযোগ। তো আমরাও তো ভিডিও ফুটেজ দিয়েছি। কাঁথি কলেজে সেখানে স্ট্রং রুম রয়েছে, সেখানে বিজেপির এজেন্ট, বিজেপির লোকদের ভেতরে ঢুকিয়ে বসিয়ে রাখা হয়েছে। কালকে আমাদের লোকেরা সেটা হাতে নাতে ধরেছে। সেগুলো ঢাকতে সেই ভিডিও ভাইরাল হয়ে গেছে, সেটা ঢাকতে আমিও টুইট করে দিয়েছি, সেটা ঢাকতে এখন এই ধরনের ভিত্তিহীন অভিযোগগুলো তারা ভাসিয়ে দিচ্ছে।
এই তাপস রায় একটা অভিযোগ করেছেন নির্বাচন কমিশনকে মেয়রের বিরুদ্ধে, যে মেয়র তার চেয়ারে বসে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের কথা বলছে।
দেখুন, মেয়র ফিরহাদ হাকিম অত্যন্ত দায়িত্বশীল একজন পদাধিকারী এবং আমাদের দলের একজন দায়িত্বশীল সিনিয়র নেতা। তিনি যেটা ঠিক মনে করেছেন তিনি করেছেন। এবার বিরোধী কোনো প্রার্থী তার কি আপত্তি আছে, তিনি কি অভিযোগ করার, তিনি তার কাজ করেছেন। কিন্তু ববি হাকিম, ফিরহাদ হাকিম একজন দায়িত্বশীল নেতা, তিনি যা করেছেন ভেবেচিন্তে করেছেন।
এই যে আমি জিজ্ঞেস করছি যে রাজ্য প্রশাসনের কি ভূমিকা দেখলেন এই পুরো ঘূর্ণিঝড়ে?
অত্যন্ত ভালো, এতক্ষণ প্রশংসা করছিলাম তো। এই ঘূর্ণিঝড় রেমাল আসা, তাতে রাজ্য প্রশাসন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার, জেলা প্রশাসন, পঞ্চায়েত, পুরসভা অত্যন্ত ভালোভাবে দক্ষতার সঙ্গে কাজ করেছে এবং মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মেয়র বা যারা সমস্ত পদাধিকারী বা আমলারা আছেন তারা বিনিদ্র রজনী যাপন করেছেন। কেউ রাস্তায় নেমে কাজ করছেন, যেখানে যে টিমকে পরিচালনা করে পাঠানো দরকার সেই কাজগুলো করা হয়েছে অত্যন্ত দক্ষতার সঙ্গে। যেটা হয়েছে তাতে আরো বড় যে ক্ষয়ক্ষতি হয়নি বা যখনই যে আঘাতটা আসছে ঘূর্ণিঝড়ের সঙ্গে সঙ্গে সেটা মোকাবিলা করা, সেটা অত্যন্ত দক্ষতার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং প্রশাসন করেছে।
ঠিক আছে, ঠিক আছে।
Thank you.